So hello friends, welcome once again to Nil Sathi Vlog. তো বন্ধুরা, আজকে উপস্থিত হয়েছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। ফ্রেন্ডস, আজকে আমাদের গন্তব্যস্থল হলো নৈহাটির বড় মার মন্দির, মা কালীর মন্দিরে যাচ্ছি। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি চুঁচুড়া স্টেশনে। আমরা হাওড়া থেকে ট্রেন ধরে সোজা চুঁচুড়া স্টেশনে চলে এসেছি। আর যে সমস্ত বন্ধুরা কলকাতা থেকে শিয়ালদা হয়ে আসতে চান, তারা শিয়ালদহ থেকে নৈহাটি লোকাল ধরবেন। নৈহাটি স্টেশনে নেমে সেখান থেকে অটো বা টোটো ধরে সোজা বড় মায়ের মন্দিরে চলে আসতে পারবেন। তো এই মুহূর্তে আমরা চুঁচুড়া স্টেশনের বাইরের দিকে যাচ্ছি। এখানে স্টেশনের বাইরেই আপনারা এলে দেখতে পাবেন লোকাল ট্রান্সপোর্টের মধ্যে রিক্সা, অটোরিকশা বা টোটো। তবে আমার মতে টোটো ধরে যাওয়াটাই সুবিধাজনক। তো টোটো ধরে কোথায় যাব? টোটো ধরে সবার আগে আমরা চলে যাব ফেরিঘাটে। হ্যাঁ, চুঁচুড়ার ফেরিঘাট। সেখান থেকে আমরা রওনা দেব নৈহাটি। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা এই চুঁচুড়া শহরটিকে ভালোভাবে দেখে নিচ্ছি। খুব সুন্দর একটা সাজানো গুছানো শহর। ফ্রেন্ডস, চুঁচুড়া স্টেশন থেকে ফেরিঘাট আসতে প্রায় 10 মিনিটের উপর সময় লাগলো। প্রায় 3 থেকে 3.5 কিলোমিটার দূরত্ব। ভাড়া নিল মাথাপিছু 20 টাকা করে। আর এই মুহূর্তে আমরা ফেরিঘাটে এসে গেছি। এখানে লঞ্চ পারাপার করতে মাথাপিছু লাগবে 8 টাকা করে। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর দৃশ্য, যেখানে আমাদের লঞ্চটি দাঁড়িয়ে আছে।
ছাড়ারও সময় হয়ে গেছে, তাই একটু তাড়াতাড়ি করেই পা চালিয়ে লঞ্চে এসে উঠে পড়লাম।
সব অনেক এই
সো ফ্রেন্ডস, লঞ্চ ছেড়ে দিয়েছে, বেশিক্ষণ সময় লাগবে না, বেশি থেকে বেশি 5 থেকে 6 মিনিট সময় লাগতে পারে গঙ্গা পারাপার করতে। আজকের দিনটা মেঘলা মেঘলা ওয়েদার আর ভ্যাবসা গরমও রয়েছে বটে। যাই হোক, আমরা নৈহাটি পৌঁছিয়ে গেছি, নৈহাটি ফেরিঘাটে।
আসো,
এখান থেকে আর বেশি দূর নয়, পায়ে হেঁটে খুব জোর 2 থেকে 3 মিনিট। সো ফ্রেন্ডস, এখন আমরা চলেছি অরবিন্দ রোড ধরে পায়ে হেঁটে। এই রোড ধরে পায়ে হেঁটে চলার পথে রাস্তার দুই পাশে আপনারা দেখতে পাবেন নানান দোকান।
এই তো দাদা এখান থেকে নিয়ে নাও। হ্যাঁ
সেখান থেকেই আমরা একটি ফুলের ডালি নিয়ে নিয়েছি। এই ফুলের ডালাগুলো 51 টাকা থেকে শুরু হয়। আর রাস্তার ধারে দেখতে পাবেন আপনারা ঠাকুরের মূর্তি, ফটো এবং পুজোর সামগ্রী সমূহ। যাই হোক বন্ধুরা, আর তর সইছে না, চলুন যত তাড়াতাড়ি পারা যায় এবার আমরা মায়ের দর্শন করব। এখন আমরা পৌঁছে গেছি বড়মার মন্দিরের সামনে।
এগুলো বুঝতে পারছো না।
দেখতেই পাচ্ছি প্রচণ্ড ভিড় ভিতরে, ঘন্টার কাসরধ্বনির আওয়াজ আসছে। হ্যাঁ ফ্রেন্ডস, মন্দির সকাল 9টা থেকেই খুলে যায়, আর সকাল 9:30 থেকে দুপুর 1:30 পর্যন্ত অঞ্জলি দিতে পারবেন, আর বিকেল 4:30 থেকে রাত 8:30 পর্যন্ত অঞ্জলি দিতে পারবেন। আর যারা মানস পুজো করতে চান বা সামাজিক কোনো অনুষ্ঠানের পুজো দিতে চান, তাহলে তারা পুজো কর্তৃপক্ষের অফিসে এসে যোগাযোগ করবেন। এই 2 নাম্বারে আপনারা কথা বলে নেবেন মন্দিরের অফিসে যিনি থাকবেন তার সাথে।
সো ফ্রেন্ডস, আপনারা দেখলেন আমরা নৈহাটিতে বড় মার মন্দিরে এসেছিলাম মা কালীর দর্শন করতে। তো ভিড়ের মধ্যে অনেকক্ষণ পর যাই হোক আলটিমেটলি শেষ পর্যন্ত পুজো দিতে পারলাম। মায়ের এখানে এসে পুজো দিয়ে খুবই খুবই খুশি হলাম, আর আপনারাও সেই সঙ্গে মায়ের দর্শন করতে পারলেন। তো ফ্রেন্ডস, আপনাদের টোটাল জার্নি কেমন লাগলো, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে বন্ধুরা, তাহলে আমাকে আর সাথীকে বিদায় দিন। টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।
বাই।